আসসালামু আলাইকুম। আমরা আসলে সবাই জানি যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমানে যে সরকার, ভারতের সরকার আছে মোদি, ওনারা সবসময় একটি কার্ড নিয়েই নিজেরা খেলেছেন। নিজেরা যেমন মোদি অন্য কোনো সরকার বা বাংলাদেশের অন্য কোনো যে দল আছে তাদের সাথে কখনো ভালো সুসম্পর্ক বজায় রাখেনি এবং শেখ হাসিনাও কখনো ভারত ছাড়া অন্য কোনো রাষ্ট্রের সাথে তেমন ভালো কোনো সম্পর্ক তারা বজায় রাখেনি। লাস্ট টাইম চায়নার সাথেও বা চীনের সাথেও তারা খুব খারাপভাবে তাকে অপমান করে তাকে ওই দেশ থেকে খালি হাতে ফেরত পাঠানো হয়েছে এবং আমেরিকার সাথেও তাদের কোনো ভালো সম্পর্ক এখন পর্যন্ত শোনা যায়নি বা অন্যান্য যেসব রাষ্ট্রগুলো, বড় রাষ্ট্রগুলো আসছে তাদের সাথে কোনো ভালো সম্পর্ক হাসিনা কখনোই তৈরি করেনি। শুধুমাত্র ভারতের সাথেই তার বন্ধুত্বের সম্পর্ক ছিল, যেটাকে তারা স্বামী স্ত্রী সম্পর্ক নামে ঘোষণা দিয়েছিল। এবং তার ফলশ্রুতিতেই যখন ৫ই আগস্ট যখন আমাদের যে ছাত্র আন্দোলনের যে একদম শেষ পর্যায়ে হাসিনাকে বলা হয়েছে, আমাদের যা বলা হয়েছে, এবং শেষ মুহূর্তে ভারতের সাথে যোগাযোগ করে তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তখন ভারত হয়তো বা ইমার্জেন্সি কারণে তাকে নিয়ে গেছে বাঁচানোর জন্য, সে ওখানে পালিয়ে গেছে, আশ্রয় চেয়েছে, তারা আশ্রয় দিয়েছে। কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে এবং সব কিছু পর্যালোচনা করে সব কিছু শুধু তো ভারতের মিডিয়া দেখেনি, বিশ্বের অন্যান্য মিডিয়াওগুলোও দেখেছে যে হাসিনা এই ১৬ বছরে বাংলাদেশে কি কি মানে অপকর্ম করে গেছে, কি কি কুকর্মের মানে সে পথ দেখিয়ে গেছে বা কুকর্ম করে গেছে, সব কিছুর প্রমাণ হাতে নাতে এখন সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। ঠিক তো সব কিছু দেখেই এখন হাসিনার জীবন নিয়ে বা বেঁচে থাকা নিয়ে ভারত এখন একদম বলা চলে একটি অসহায় অবস্থায় তারা পড়ে গেছে। আর এখন আমার যতটুকু মনে হয় ভারতের এখন মানবিকতা দেখানোর কোনো রাস্তা আর খোলা নেই। তাদের আসলে এখন নিজেদের পিঠ বাঁচানোটাই বেশি দায় হয়ে গেছে, কারণ হাসিনা এখন তাদের এমন একটা গলার কাটা হয়ে গেছে যাকে তারা মানে গিলতেও পারছে না, বের করতেও পারছে না। তো এই অবস্থায় ভারত কিছু কাজ করতে পারে, ভবিষ্যতে করতে পারে, আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু আন্দাজ করতে পারছি সেটা হচ্ছে তারা হয়তো বা তাকে ভুটানে পাঠিয়ে দিতে পারে বা তাদের যে দ্বীপপুঞ্জগুলো আছে সেখানে তাকে ট্রান্সফার করতে পারে বা কিছুদিনের জন্য তাদের ওই দ্বীপপুঞ্জগুলোতে তাকে রেখে দিতে পারে। সবচেয়ে যে ভালো হয় ভারতের জন্য যে তাকে গ্রেফতার দেখাতে পারে এবং তাকে বিচারের সম্মুখীন করতে পারে, অথবা বাংলাদেশ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে বা তাকে আন্তর্জাতিক আদালতের হাতে তুলে দিতে পারে তার বিচার হওয়ার জন্য। আমার মতে এই কয়েকটা উপায়ই ভারতের সামনে এখন খোলা আছে।
এগুলোর মধ্যে যে কোনো একটা, এই দুটো করতে পারে, বা তাকে গ্রেফতার দেখাতে পারে বা তাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে তার বিচার হওয়ার জন্য। হ্যাঁ, এই দুটোই হতে পারে। কিন্তু আমার মনে হয় না ভারত এই দুটোর মধ্যে কোনো একটা করবে, কারণ এই দুটো করলে দেখা যাবে ভারতের ভেতরে তাদের নিজেদের মধ্যেই দাঙ্গা শুরু হয়ে যেতে পারে, হিন্দু মুসলিম দাঙ্গা হতে পারে, কারণ ওখানে অনেক মুসলিম লোকজন আছে। এটা ভালো ভারতের জন্য খুব একটা ভালো হবে না। অথবা লাস্ট যে উপায় আছে সেটা হচ্ছে তারা তাকে স্লো পয়জন দিয়ে তাকে মেরে ফেলতে পারে। কারণ এটা কেন বলছি স্লো পয়জনের কথা, দেখা যাবে তাকে ধীরে ধীরে স্লো পয়জনের মাধ্যমে তাকে অসুস্থ দেখাবে, তাকে আইসিইউতে ভর্তি করবে এবং পরবর্তীতে তাকে মৃত ঘোষণা করবে, যেটা ভারতের জন্য অনেক বেশি <clears throat> suitable. আর এই ঘটনা যে শুধু একটা দুটো না, হাজার হাজার ঘটনা অতীতে আছে, রাশিয়া আছে, ইউরোপে আছে, আমেরিকায় আছে, এমনকি ভারতেও অনেক ইতিহাস আছে। অতীতে অনেক রাজাদের বা নিজেদের ভারতের যে ইন্দিরা গান্ধী আছে তার আমলেও এরকম ইতিহাস আছে যে স্লো পয়জনের মাধ্যমে অনেক নেতাদেরকে তারা মেরে ফেলেছে, যেটা প্রকাশ করেনি ভারত। ঠিক তো এই কয়েকটি কারণেই আমার সামনে আসছে, আমার মাথায় এসছে যে হয়তোবা আমি আরও কয়েক জায়গায় দেখেছি কয়েকজন বড় বড় যারা লোকজন আছে তাদের মুখেও আমি শুনেছি এই কথাগুলো, শুনেই আমি নিজের মতো করে গুছিয়ে এখানে বললাম আপনাদেরকে। তো আমি জানি না হাসিনার যে ভবিষ্যতে কি আছে, তবে ভারতের উচিত হবে হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এবং সে যে কাজগুলো করেছে তার সুবিচার হওয়া বাংলাদেশের মানুষের আসলেই এটা প্রাপ্য। আল্লাহ আসলে ভালো জানেন কি করবেন। তো আপনাদের কি মনে হয় ভারত আসলে ভবিষ্যতে বা কিছুদিন পরে হাসিনাকে নিয়ে কোনটা করতে পারে, বা আপনাদের যদি কোনো ভিন্ন মত থাকে বা এটাও করতে পারে ভারত, সেটাও আমাকে কমেন্টসে জানাতে পারেন।